রোজা আমার জন্য রাখা হয়, রোজার পুরস্কার আমি আল্লাহ নিজেই দেব। আর যদি মাঝহুলে সিগা ধরি, as-সাওমু লি ওয়া আনা উজসা বিহি, রোজা আমি আল্লাহর জন্য রাখা হয়, রোজার পুরস্কার আমি আল্লাহ নিজেই, মানে আমি তোমাদেরকে আমার দর্শন দেব, আমি আল্লাহ নিজেই পুরস্কার। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ জাল্লা শাহানু আরো একটা মজার কথা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই সেই রমজান মাস, যেই মাসে তোমাদের জন্য আমি কোরআন নাজিল করেছি, আলো অন্ধকারের পথ, সত্য মিথ্যার পথ পার্থক্য করে দেখানোর জন্য, কোনটা সত্য কোনটা মিথ্যা এই জিনিসটা কোষ্ঠী পাথরে প্রমাণ করে দেয় কে? আল কোরআন দেয় কে? অন্যান্য মাসে একটা ফরজ আদায় করলে একটা সওয়াব, আর এই মাসে একটা ফরজ আদায় করলে কয়টা ফরজ? 70। কয়টা? 70। আর একটা নেকি কত হয়? 1 থেকে 70 পর্যন্ত, 700 পর্যন্ত যায়। কয়শো? 700। এটা কিসের কারণে? এটা কি রমজানের কারণে না আমাদের কারণে? কোরআনের কারণে। সাটকিল এমনি যদি তোরা 100 মানুষ আইয়স সাইফুল্লাহ বাড়ি এনো খাইবার লাই হিটবো হিটবো, আর যদি মাইয়ার বিয়া তাইয়ে বা ওনার বোনের বিয়া বা ওনার নাতিনের বিয়া আদর করে খাওয়াই, এরপরও কইব মন কষ্ট নিয়েন না। এনা মূল প্রধান অতিথি কে? মাইয়া। কে রে? কথা ক কে? মাইয়ার বিয়া না হইলে তো করে খাওয়াইতো নি। কারিশমাটা হচ্ছে এখানে কোরআনের। তোর ঘর 80,000 টাকার শাড়ি আছে, ফিঙ্কিরি বিয়ে করছিলি দে সাতকিলের শাড়ি আন শুকেছে তো তোর একদিন দেয়াইতে লাগছে, দিয়ে পড়ে গেছে টুকুর করে, তুই এনারে হেলাম করবি নি, আমার ডার্লিং এর শাড়িটা পড়ে গেছে। কিন্তু মহাগ্রন্থ আল কোরআনের কাছে 3 টিয়ার, এটার গায়ে জুস কতুর আছে, গিলাপ গিলাপ, এটা আত্ম হইলে কি করে? কি করে? আর তুই কথা ক, জোরে ক, কি খায়? চুমা খায়। কি কাপড়ের দামের কারণে না কোরআনের কারণে?
ফিঙ্কির শাড়ি কত? 80,000। ক হাজার? বা তোর বউ শারমিনের শাড়ি কত? 80,000। হিটারে কোনো চুমা খাই সত্যি? তখন কোরআনের লগে কাপড়িটা লাগার কারণে দামি হয়ে গেছে। ঠিক তদরূপ এ কোরআন যদি চাটখিল পৌরসভায় ঢোকে, এই পৌরসভা দামি। এই কোরআন যদি চাটখিল উপজেলা প্রশাসনে ঢোকে, এই উপজেলা প্রশাসন আল্লাহর কাছে দামি হয়ে যাবে। এই কোরআন যদি বিভাগে ঢোকে, সংসদে ঢোকে, হোয়াইট হাউসে ঢোকে, হোয়াইট হাউস দামি হয়ে যাবে। এমন দামি তামাম পৃথিবীর মানুষ এবং ফেরেশতারা এই সমাজকে, এই হোয়াইট হাউসকে, এই গণভবনকে চুমু খাবে। সুবহানাল্লাহ আমি পড়ে দিই কেমন? দায়িত্ব তো আমার, সুবহানাল্লাহ আমি পড়ি। আরো জোরে পড়ো সুবহানাল্লাহ। এই যে রমজানটা আইলো, তোরা কিন্তু কেনাকাটা লইয়ে ব্যস্ত। জোয়াইনারা রেডি রয়েছে প্রেমিকারে কিতা কিতা দিব। হুন্ডা রোম সুর রোমে হুন্ডা চলি আইছে, বিভিন্ন কোম্পানিরা তোকে পকেট জয় বাংলা করিবার লাই অফার দিতে আছে, ঠিক নেই? মাইয়েরাও কোরআন শরীফ খতম করে সোয়াব কামাইব, এক সোয়াব ঈদের দিন বেন নিয়ে শেষ, হাজি হাড়ি প্রভাত ফেরি করব, স্বাস্থ্য ভাইয়ের সিনের মধ্যে থাপড় দিকে, ফিঙ্কু তোর তো অনেক সুন্দর লাগে, ও ভাইয়া মুখ লাগাইও না, আছি আর কি নামাইছি ভাইয়া। এরকম সিটিং ফিঙ্কি আমাদের চাটখিল নাই রে। হারাম আসে সোয়াব যা কামাইছে ঈদের দিন শেষ, ঈদের দিন শেষ। আর অনেকে তো তোরা ঈদের দিন মুনাজাত ফাটি বইবি। সুবহানাল্লাহিল আযীম। আলহামদুলিল্লাহ। আমার কলিজার টুকরা চাটখিল মহিলা দাখিল মাদ্রাসা, চাটখিল পৌরসভা নোয়াখালী কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম শ্রেষ্ঠ আলেমে দ্বীন আমার সাইফুল্লাহ ভাই, অন্যান্য ওলামায়ে কেরাম, দিনদার ফরহেজগার মুত্তাকি রোজাদার ভাই বোনেরা, পর্দার আড়ালের আমার আম্মাজিদেরকেও স্মরণ করছি। মিডিয়ার ভাইয়েরা দূর দূরান্ত পথ মাড়ি দিয়ে এসেছেন কয়েক মিনিটের অনুষ্ঠান কাভার করার জন্য, প্রত্যেকের প্রতি আন্তরিক মুবারকবাদ। আজকে এই বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার? শুকরিয়া তান করে আলহামদুলিল্লাহ। আমাদের হাতে সময় আছে আর মাত্র 30 মিনিটের মতো। এই 30 মিনিট আমরা গনিমত হিসাবে গ্রহণ করব ইনশাআল্লাহ।
শুনবেন তো? আমি একটু সাহায্য চাচ্ছি, পাখাগুলো সব বন্ধ করেন, দেখবেন সাউন্ড ক্লিয়ার শোনা যাবে। আর সাউন্ড আর এক পয়েন্ট তুমি কমাও, কিনলে তুমি বাড়ালোই কোরআনের বদদোয়া নাও। তুমি সাউন্ড সিস্টেম সেটিংও করতে পারো নাই। আমাদের এক এক মিনিট সময় এখন লক্ষ বছরের মতো, কথাগুলো আমরা বলতে হবে। সবগুলো পাখা বন্ধ করে দেন, লাইটগুলো সব জ্বলুক, শুধু পাখাগুলো কিছুক্ষণের জন্য বন্ধ থাকুক। ইফতারের সময় আমরা আবার পাখা চালু করব। আমার পাখাটাও বন্ধ করেন। আল্লাহ এই জাতিকে বুঝার তৌফিক দেখ। পাখায় তো আওয়াজ খাইয়ে লেতে আছে, ঠিক নেই? এই আইকিউটা এই মুসলিম জাতিরও নাই। কবে এরা মানুষ হবে? তো খুব মজার কথা বলবো, যে কথাটা বলার জন্য অপারেশন থিয়েটার থেকে চলে এসেছি। কর্তৃপক্ষ বলছে প্রোগ্রাম ক্যান্সেল করেন, আমি বলছি না, মোড়ে যদি মরে যাই। ক্যান্সেল ট্যান্সেল নাই, ক্যান্সেল মরার পরে। কি বলেন, মুখ তো ঠিক আছে, বাস। তো এই কথাটা দীর্ঘ আমার 40 বছরেও বলি নাই, আজকে সেই কথাটাই বলবো ইনশাআল্লাহ। অনেকগুলো কথা তো বলেছি, সেগুলো নেট থেকে শুনবেন। আজকে বলবো মহাগ্রন্থ আল কোরআনে বাংলাদেশ সংবিধানে এবং বাংলাদেশ জাতীয় সংসদে 36টা মন্ত্রণালয় আছে। তো অ্যাক্সিডেন্টের পরে 2-3 দিন খুঁজে খুঁজে দেখলাম কোন মন্ত্রণালয় নিয়ে মহাগ্রন্থ আল কোরআনে কয়টা আয়াত আছে, এগুলো আমি একটু শর্ট নোট করছি। আলহামদুলিল্লাহ, এতে খুশি না বেজার? আসলে 36টা মন্ত্রণালয়ে আমি খুঁজে খুঁজে আয়াতগুলো বের করছি। এখন 1 মিনিট করে বলতে গেলেও তো 36 মিনিট, আমাদের হাতে সে সময় নেই। তবু আমি টাচ দিয়ে যাব ইনশা। সকলে বলে ইনশা। এ খানা জিয়ে নেই এনে গন্ডাগোল, এ যে মাহফিলে খানা দিব এই এনে হিসিয়াইয়া বেড়াম। ইস্তারি তোরা যা আইসতে 3 গুণ ইস্তারি রেডি আস, আলহামদুলিল্লাহ ক। তো কাবজাব কাবজাব খাম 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 এডি গিললে করস খামোশ।
ইয়া বানি আদম কাদ আনজালনা আলাইকুম লিবাসা ইওয়ারি ওয়া সাওয়াতিকুম ওয়া রিশা, আমি তোমাদের জন্য পোশাক জান্নাত থেকে দিছি। বস্ত্র মন্ত্রণালয়, শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয় নিয়ে মহাগ্রন্থ আল কোরআন উদ্ধৃতি দিয়ে 108টা আয়াত। তারপরে আল্লাহ জাল্লাহ শাহানু এ কর্মসংস্থান নিয়ে এ কথাগুলো বলেছেন। ওয়ালা তাকুলু আমওয়ালাকুম, সেখানে আছে ইন্নী উরিদু আন আনকিহাকা ইহদা ইবনাতাইয়া হাতাইনা আলা, ওই যে শুয়াইব আলাইহিস সালামের মেয়েরা যে বলছিল আব্বা ইস্তাজিরহু ইন্নাহু কাউয়িউন আমিন, আল্লাহ আপনি বিশ্বস্ত এবং শক্তিশালী, এটারে মুসা আলাইহিস সালামের আমাদের কর্মী হিসাবে নিয়োগ করেন। এ শ্রম মন্ত্রণালয় নিয়ে এ কথাগুলো আছে। 23 থেকে আরেকদিন শোনাবো, দোয়ার সময় হয়ে গেছে। আমার প্রিয় ভাই, হ্যাঁ মুরব্বী,
ভাই আমরা ভাই রবি দোয়া করবেন ভাই।
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
দেন দেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি দয়া করে আমাদের আলোচনা কবুল করেন, আমাদেরকে কোরআনের খাদেম বানান, আমাদের নেতৃবৃন্দ দেশকে কোরআনের জন্য কবুল করেন। আল্লাহ এই কোরআনের যে তালিম শিক্ষাটা সর্বস্তরে রয়েছে।